এই মুহূর্তে গোটা দেশ উত্তাল, ভারত পাকিস্তান সীমান্তে যুদ্ধ পরিস্থিতি, আর ঠিক এই আবহেই একের পর এক চমক দিচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেশজুড়ে সাধারণ মানুষের জন্য মোদীর পক্ষ থেকে 10,000 টাকার বিশাল ঘোষণা। যাদের জনধন অ্যাকাউন্ট আছে তাদের ব্যাংকে সরাসরি টাকা ট্রান্সফার করা হবে বলে জানানো হয়েছে। অন্যদিকে বাংলার মুখ্যমন্ত্রী জানিয়ে দিলেন, পরিযায়ী শ্রমিকদের জন্য এককালীন 1000 টাকা, বিধবা এবং অবিবাহিত পুরুষদের জন্য প্রতি মাসে 5000 টাকা করে আর্থিক অনুদান। বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকাও কবে হাতে পাবেন সেই দিনক্ষণ জানিয়ে দিলেন নিজেই। এদিকে এই পরিস্থিতির মাঝেই সেনাবাহিনীর টেরিটোরিয়াল আর্মিতে সাধারণ মানুষকেও যোগ দেওয়ার সুযোগ। হ্যাঁ, আপনি আমি সবাই এবার দেশের হয়ে সরাসরি লড়তে পারি। আবেদন শুরু হচ্ছে কাল থেকেই। এছাড়াও Aadhaar card, PAN card, ration card, gas কানেকশনের সাথে যুক্ত হলো একাধিক নতুন নিয়ম। নাগরিকত্ব প্রমাণ থেকে শুরু করে সাবসিডি পাওয়া সব কিছুর জন্যই লাগবে ঠিকঠাক নথিপত্র। সব মিলিয়ে এই মুহূর্তে একের পর এক ঘোষণা ঘিরে উত্তেজনার চরমে দেশ। তাই এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটা খবরই আপনার জীবনে বড়সড় প্রভাব ফেলতে পারে। তো এই সমস্ত ঘোষণা এবং পরিবর্তনের ফলে ঠিক কোন কোন ক্ষেত্রে আপনি সরাসরি উপকৃত হতে চলেছেন, আবার কোন কোন ক্ষেত্রে আপনার সমস্যা বা ব্যয় বেড়ে যেতে পারে, প্রত্যেকটি প্রকল্পের সুবিধা আপনি কিভাবে পাবেন, কোথায় আবেদন করবেন আর ঠিক কবে থেকে এই সুবিধাগুলো কার্যকর হতে চলেছে, সবকিছুই আজকের এই ভিডিওতে বিশদভাবে জানবো। তবে তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, এই মুহূর্তে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিন, আর ভিডিওটি দেখার পর জনস্বার্থে অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করুন। আর আপনাদের কাছে একটা প্রশ্ন, মোদী বা মমতা সরকারের তরফ থেকে এখনকার সময়ে কোন কোন জিনিসের দাম কমানো একান্তভাবে দরকার বলে আপনি মনে করে থাকেন? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে, প্রধানমন্ত্রী জনধন অ্যাকাউন্ট থাকলে মিলবে 10,000 টাকা, কিভাবে জানুন পদ্ধতি। তো প্রধানমন্ত্রী জনধন যোজনা ভারতের গরিব এবং নিম্ন আয়ের মানুষের জন্য একটি দুর্দান্ত উদ্যোগ। এই প্রকল্পে জিরো ব্যালেন্সে ব্যাংক অ্যাকাউন্ট খোলা যায়, যেটা দরিদ্র মানুষকে সঞ্চয়, বীমা এবং পেনশনের মতো সুবিধা প্রদান করে। তবে জানেন কি, পিএম জনধন যোজনার অ্যাকাউন্ট থাকলে আপনি 10,000 টাকা পর্যন্ত পেতে পারেন। কিভাবে জানতে আজকের ভিডিওটি শেষ অবধি দেখুন। আসলে এই অ্যাকাউন্টধারীরা 10,000 টাকা পর্যন্ত ওভারড্রাফটের সুবিধা পেতে পারেন, অর্থাৎ অ্যাকাউন্টে টাকা না থাকলেও জরুরি প্রয়োজনে ব্যাংক থেকে 10,000 টাকা পর্যন্ত তুলতে পারবেন। তবে এই সুবিধা পেতে হলে আপনার জনধন অ্যাকাউন্ট কমপক্ষে 6 মাস পুরনো হতে হবে। যদি অ্যাকাউন্ট 6 মাসের কম হয় তাহলে সর্বোচ্চ 2000 টাকা পর্যন্ত ওভারড্রাফট পাওয়া যাবে। প্রথমে আপনাকে নিকটবর্তী কোনো ব্যাংক শাখা বা ব্যাংক মিত্রের কাছে গিয়ে জনধন অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার জন্য আধার কার্ড, প্যান কার্ড লাগবে, আর ন্যূনতম বয়স হতে হবে 10 বছর। পুরনো সেভিংস অ্যাকাউন্টও জনধন অ্যাকাউন্টে রূপান্তর করা যায়। অ্যাকাউন্ট খোলার 6 মাস পর নিয়মিত লেনদেন থাকলে ওভারড্রাফটের জন্য আবেদন করতে পারবেন। ওভারড্রাফটের সর্বোচ্চ সীমা 10,000 টাকা এবং সর্বোচ্চ বয়স সীমা 65 বছর। এই টাকা তুললে ব্যাংকে নামমাত্র সুদ দিতে হবে, আলাদা কোনো কাগজপত্রের ঝামেলা নেই। তবে জনধন অ্যাকাউন্টে শুধু এই সুবিধাই নয়, সাথে 1 লক্ষ টাকা পর্যন্ত দুর্ঘটনা বীমা কভারেজ দেওয়া হয়, 30,000 টাকা পর্যন্ত জীবন বীমা কভারেজও পাওয়া যায়। এমনকি আরও 5টা ব্যাংকে যেভাবে যেখানে মিনিমাম ব্যালেন্স রাখতে হয়, এক্ষেত্রে শূন্য ব্যালেন্স থাকলেও কোনো অসুবিধাই হয় না। তো দেখুন, আজকের পরবর্তী আপডেটে বলা হচ্ছে, মে মাসেই বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা, বড় ঘোষণা নবান্নের। তো দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটে এবার বাংলার প্রান্তিক মানুষের স্বপ্নের বাড়ি গড়ে উঠতে চলেছে। হ্যাঁ, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বাড়ি প্রকল্পের 12 লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে মে মাসেই দ্বিতীয় কিস্তির টাকা পৌঁছে দেবে বলে জানিয়ে দিয়েছে। এই প্রকল্প শুধুমাত্র আবাসন প্রকল্প নয়, বরং গরিব মানুষের সবথেকে বড় ভরসার জায়গা। যাদের মাথার ওপর ছাদ নেই, তাদের পাশে দাঁড়াতে রাজ্য সরকারের এই বিরাট পদক্ষেপ। প্রসঙ্গত বলে রাখি, 2024 সালের ডিসেম্বর মাসে যারা প্রথম কিস্তি হিসেবে 60,000 টাকা পেয়েছিলেন, তাদের মধ্যে প্রায় 8 লক্ষ উপভোক্তা ইতিমধ্যে বাড়ি নির্মাণের কাজ লিন্টল পর্যন্ত শেষ করে ফেলেছেন। আর সরকার এই সমস্ত উপভোক্তার কাজের মান পরিদর্শন করে সন্তুষ্ট হওয়ায় তাদের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার ঘোষণা করেছেন। রাজ্যের অর্থ দপ্তর এবং পঞ্চায়েত দপ্তরের মধ্যে এপ্রিল মাসে একটি বৈঠক হয়েছিল, যেখানে অর্থ ছাড়ের কাজ শুরু করা হয়েছে। এমনকি প্রশাসনের বৈঠকের পর সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে মে মাসের মধ্যেই গ্রাহকদের অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির টাকা পৌঁছে যাবে। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, সেনায় যোগ দিন সাধারণ নাগরিক হয়েও, টেরিটোরিয়াল আর্মির ডাক। তো ভারতীয় সেনাবাহিনীর টেরিটোরিয়াল আর্মি সাধারণ নাগরিকদের জন্য অফিসার পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যা দেশপ্রেমিক তরুণদের সেনায় যোগদানের সুবর্ণ সুযোগ। এই নিয়োগের মাধ্যমে 19টি পদে নিয়োগ করা হবে 18টি পুরুষ এবং একটি মহিলা প্রার্থীদের জন্য। আবেদন প্রক্রিয়া 12ই মে 2025 থেকে শুরু হয়ে 10ই জুন পর্যন্ত চলবে এবং লিখিত পরীক্ষা 20 জুলাই অনুষ্ঠিত হবে। আবেদনকারীদের বয়স 18 থেকে 42 বছরের মধ্যে হতে হবে এবং স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি থাকতে হবে। শারীরিক এবং চিকিৎসাগত উপযুক্ততাও অপরিহার্য। আবেদন ফি 500 টাকা এবং আবেদন শুধুমাত্র অনলাইনে www.indianarmy.nic.in বা www.jointterritorialarmy.gov.in এই ওয়েবসাইটে গিয়ে করা যাবে। নির্বাচিত প্রার্থীরা 56,100 টাকা থেকে 1,77,500 টাকা বেতন, 15,500 টাকা সামরিক বেতন এবং রেশন, ক্যান্টিন, চিকিৎসা, ভ্রমণ ভাতার মতো সুবিধা পাবেন। টেরিটোরিয়াল আর্মি 1948 সালে প্রতিষ্ঠিত ভারতীয় সেনাবাহিনীর দ্বিতীয় প্রতিরক্ষা রেখা হিসেবে কাজ করে। এটি সাধারণ নাগরিকদের তাদের পেশা বা ব্যবসার পাশাপাশি সামরিক পরিষেবা দেওয়ার সুযোগ দেয়। প্রয়োজনে সক্রিয় পরিষেবায় ডাকা হতে পারে। এই স্বেচ্ছাসেবী সংস্থা 1962, 1965, 1971 এবং 1999 সালের কার্গিল যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এই নিয়োগ সাধারণ নাগরিকদের দেশ সেবার স্বপ্ন পূরণের পাশাপাশি সম্মানজনক ক্যারিয়ার গড়ার সুযোগ দেয়। তরুণদের জন্য একটি শুধু চাকরি নয়, বরং দেশের প্রতি দায়িত্ব পালনের এক অনন্য প্ল্যাটফর্ম, যা শারীরিক এবং মানসিক দৃঢ়তার সঙ্গে দেশপ্রেমকে একীভূত করে। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবর বেরিয়ে আসছে, বিধবা এবং অবিবাহিত পুরুষরা মাসে পাবেন 5,000 টাকা। যোগ্যতা এবং আবেদন প্রক্রিয়া জেনে নিন। তো সারা দেশের অবিবাহিত পুরুষ এবং বিধবা মহিলাদের জন্য নতুন ভাতা তথা নিউ পেনশন স্কিম চালু করলো কেন্দ্র সরকার। এই প্রকল্পের অধীনে প্রতি মাসে সর্বোচ্চ 5,000 টাকা পর্যন্ত পেতে পারবেন। এই প্রকল্পে কী কী সুবিধা পাবেন, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত জেনে নিন। দেশের লক্ষ লক্ষ মানুষ বিভিন্ন ধরনের সরকারিভাবে চালু হওয়া ভাতার মাধ্যমে উপকৃত হন, যেমন বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা কিংবা বেকার ভাতা। এবার কেন্দ্রীয় সরকার আরও এক গুরুত্বপূর্ণ স্কিম চালু করতে চলেছে, নিউ পেনশন স্কিম। এটি মূলত বিধবা এবং অবিবাহিত পুরুষদের জন্য চালু করা হচ্ছে, যারা এতদিন পর্যন্ত সরকারি ভাতার সুযোগ থেকে অনেকটাই বঞ্চিত ছিলেন। এই নতুন স্কিম অনুযায়ী বিশেষ কিছু যোগ্যতা থাকলে পুরুষরাও এবার পেনশনের আওতায় আসতে পারবেন। এতদিন শুধুমাত্র বিধবা মহিলাদের জন্যই নির্দিষ্ট ভাতা চালু ছিল, কিন্তু এবার সরকারের সিদ্ধান্ত অনুযায়ী পুরুষদেরও এই ধরনের ভাতা প্রদান করা হবে। যাদের স্ত্রী নেই বা স্ত্রী প্রয়াত হয়েছেন, অর্থাৎ বিধবা পুরুষ, এবং যাদের বয়স 40 বছরের বেশি, অবিবাহিত পুরুষদের ক্ষেত্রেও বয়স হতে হবে 45 বছরের বেশি। প্রার্থীদের অবশ্যই বিপিএল অর্থাৎ বিলো পভার্টি লাইন কার্ডধারী হতে হবে বা তাদের আয় নির্দিষ্ট সীমার নিচে হতে হবে। এই স্কিমে প্রার্থী যদি উপরোক্ত শর্তগুলি পূরণ করতে পারেন, তাহলে তিনি সরাসরি মাসে ৫,০০০ টাকা ভাতা পাবেন, যা তার ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। সরকারের তরফ থেকে জানানো হয়েছে, যারা এই স্কিমের জন্য যোগ্য তাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রতি মাসে সরাসরি ৫,০০০ টাকা পাঠানো হবে। এই টাকা তাদের নিত্য প্রয়োজনীয় খরচ এবং জীবনযাত্রার মান উন্নত করতে সাহায্য করবে। প্রয়োজনীয় নথিপত্র হিসেবে আধার কার্ড, আয়ের সনদ, রেসিডেন্সিয়াল প্রুফ, স্ত্রীর মৃত্যুর শংসাপত্র এবং ব্যাংক সংক্রান্ত নথি লাগবে। এই কাগজপত্র জমা দিলেই আবেদনপত্র সম্পূর্ণভাবে এবং স্ক্রিনের পর আবেদনকারীর অ্যাকাউন্টে টাকা আসা শুরু হয়ে যাবে। এই নতুন পেনশন স্কিমে আবেদন করা একেবারেই সহজ, কেন্দ্রীয় সরকার জানিয়েছে। রাজ্য সরকারগুলোর সহযোগিতায় এই স্কিম বাস্তবায়িত হবে। প্রত্যেক রাজ্যে স্টেট সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের ওয়েবসাইটে এই স্কিমের আবেদন ফর্ম দেওয়া থাকবে। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবর উঠে আসছে, স্নেহের পরশ প্রকল্প পরিযায়ী শ্রমিকরা পাবেন ১,০০০ টাকা, কিভাবে আবেদন করবেন জানুন। তো পশ্চিমবঙ্গ সরকার আবারও প্রমাণ করলো তারা শ্রমজীবী মানুষের পাশে আছে। স্নেহের পরশ প্রকল্পের মাধ্যমে রাজ্যের পরিযায়ী শ্রমিকদের জন্য ঘোষণা করা হয়েছে এককালীন ১,০০০ টাকার আর্থিক সহায়তা। এই প্রকল্প মূলত তাদের জন্য যারা জীবিকার সন্ধানে রাজ্যের বাইরে কাজ করেন এবং করোনাকালীন সময় থেকে যাদের জন্য এই প্রকল্পটি চালু হয়েছিল। এই প্রতিবেদনে দেখে নিন কাদের জন্য এই প্রকল্প, কিভাবে আবেদন করবেন এবং এই প্রকল্পের মূল সুবিধা সহ সমূহ। স্নেহের পরশ প্রকল্প প্রথম চালু হয়েছিল কোভিড-19-এর সময়, যখন বহু পরিযায়ী শ্রমিক রাজ্যে ফিরে এসেছিলেন। বর্তমানে এটি আবারও কার্যকর করা হয়েছে রাজ্যের বাইরে কর্মরত শ্রমিকদের সাহায্য করতে। মূল লক্ষ্য হচ্ছে আর্থিকভাবে পিছিয়ে পড়া শ্রমজীবী মানুষদের পাশে দাঁড়ানো। পরিযায়ী শ্রমিক হতে হবে যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা, অন্য রাজ্যে কাজ করেন তারা এই সুবিধা পাবেন। যাদের বয়স 18 থেকে 60 বছরের মধ্যে, যাদের মাসিক আয় নির্দিষ্ট সীমার নিচে, পূর্বে স্নেহের পরশ প্রকল্পে নাম নথিভুক্ত থাকলে নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। কিভাবে আবেদন করবেন? আবেদন করতে যা করতে হবে, পশ্চিমবঙ্গ সরকারের অফিসিয়াল পোর্টালে গিয়ে স্নেহের পরশ প্রকল্প বেছে নেবেন, নিজের নাম, ঠিকানা, পরিচয়পত্র, কাজের প্রমাণ আপলোড করবেন, মোবাইল নম্বর, ব্যাংক অ্যাকাউন্ট সঠিকভাবে দেবেন। আবেদন জমা দেওয়ার পর একটি রেফারেন্স নম্বর পাবেন, যা ভবিষ্যতের জন্য সংরক্ষণ করতে হবে। প্রত্যেক উপযুক্ত আবেদনকারীকে এককালীন ১,০০০ টাকা প্রদান করা হবে। টাকা সরাসরি আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়বে। সরকার দ্রুত সময়ের মধ্যে টাকা পাঠানোর প্রক্রিয়া সম্পন্ন করবে। একই সাথে দেখুন, আজকে আরও একটি বড় খবর উঠে আসছে, ration card, LPG cylinder, bank account 15ই মে থেকে বদলে যাচ্ছে সব নিয়ম। তো ভারতের সাধারণ মানুষের জীবনে নিত্য ব্যবহৃত ration card, LPG gas cylinder এবং ব্যাংক অ্যাকাউন্ট এই তিনটি ক্ষেত্রেই 15ই মে থেকে নতুন নিয়ম চালু হচ্ছে। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে এই পরিবর্তনের লক্ষ্য সরকারি পরিষেবাগুলিকে আরও স্বচ্ছ এবং প্রযুক্তি নির্ভর করে তোলা। চলুন দেখে নেওয়া যাক কী কী পরিবর্তন আনা হচ্ছে। প্রথম পরিবর্তন রেশন কার্ডে, যেখানে সরকার এবার রেশন ব্যবস্থাকে আধুনিক করার উদ্দেশ্যে নয়া নিয়ম চালু করেছে। প্রথমত আধার লিঙ্কিং করতে হবে, যার শেষ সময় 15ই মে। এটি না করলেই রেশন বন্ধ হয়ে যাবে। এমনকি বায়োমেট্রিক যাচাইকরণ এবং ইকেওয়াইসি সম্পন্ন করতে হবে 15ই মের মধ্যে। আর যদি এগুলো না করেন তাহলে বিনামূল্যে রেশন পরিষেবা বন্ধ হবে। শুধু তাই নয়, গ্রামীণ এলাকায় রেশন পেতে গেলে সর্বোচ্চ আয় হতে হবে বছরে 1,20,000 টাকা, শহরে 1,50,000 টাকা এবং মহানগরে 1,80,000 টাকা। এমনকি বিশেষ সুবিধা থাকছে বিধবা, প্রতিবন্ধী এবং প্রবীণ নাগরিকদের জন্য। তারপরে রয়েছে গ্যাস সিলিন্ডারের নয়া নিয়ম। সরকারের নতুন নিয়ম অনুযায়ী গ্যাস বুকিং, সাবসিডি এবং ডেলিভারির পদ্ধতিতেও আসছে বড় পরিসর পরিবর্তন। এবার থেকে বিপিএল পরিবাররা 300 টাকা সাবসিডি পাবে, মধ্যবিত্ত পরিবাররা 200 টাকা সাবসিডি পাবে এবং উচ্চবিত্ত পরিবাররা কোনো রকম সাবসিডি পাবে না। এছাড়াও জানা যাচ্ছে এবার থেকে প্রতি মাসে সর্বোচ্চ দুটি করে সিলিন্ডার বুকিং করা যাবে, এমনকি বছরে সর্বোচ্চ 15টি সাবসিডিযুক্ত সিলিন্ডার নেওয়া যাবে। শুধু তাই নয়, কেওয়াইসি এবং মোবাইলে ওটিপি দিয়ে ডেলিভারি করতে হবে। এর পাশাপাশি ব্যাংক অ্যাকাউন্টে সাবসিডি ট্রান্সফার করে দেওয়া হবে। তারপর হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে কড়াকড়ি। 15ই মে থেকে ব্যাংক অ্যাকাউন্টে আসছে বড়সড় পরিবর্তন। প্রথমত আধার লিঙ্কিং, মোবাইল নম্বর আপডেট, এগুলি সবই 15ই মের মধ্যে সম্পন্ন করতে হবে। পাশাপাশি ঠিকানা যাচাই করতে হবে 30শে জুনের মধ্যে এবং কেওয়াইসি আপডেট করতে হবে। এমনকি ন্যূনতম ব্যালেন্স সংক্রান্ত নতুন নিয়ম আনা হয়েছে। এবার থেকে শহরে এলাকায় সেভিংস অ্যাকাউন্টে 2000 টাকা, কারেন্ট অ্যাকাউন্টে 10,000 টাকা, গ্রাম্য এলাকায় সেভিংস অ্যাকাউন্টে 500 টাকা এবং কারেন্ট অ্যাকাউন্টে 3000 টাকা এবং আধা শহরে এলাকায় সেভিংস অ্যাকাউন্টে 1000 টাকা এবং কারেন্ট অ্যাকাউন্টে 5000 টাকা রাখতে হবে। এই পরিবর্তনগুলি ভারতের সরকারি পরিষেবাগুলিকে আগামী দিনে আরও উন্নত করার জন্যই নেওয়া হয়েছে। একদিকে যেমন স্বচ্ছতা বাড়ছে, অন্যদিকে ডিজিটাল পরিষেবার মান উন্নত হচ্ছে। তাই অবশ্যই 15ই মে থেকে এই নিয়মগুলি সম্পর্কে অবগত থাকবেন। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, দেশের মাটি যখন যুদ্ধের দামামায় কাঁপছে তখনই সরকারের একের পর এক সিদ্ধান্ত যেন আশার আলো দেখাচ্ছে কোটি কোটি সাধারণ মানুষকে। 10,000 টাকার জনধন সহায়তা, বাংলার বাড়ি প্রকল্প, বিধবাদের আর্থিক অনুদান, সেনাবাহিনীতে সাধারণ নাগরিকের সুযোগ, এই সবই প্রমাণ করে সরকার এখন একদিকে যেমন সুরক্ষা নিয়ে ভাবছে, অন্যদিকে সাধারণ মানুষের পেটেও ভাত তুলে দেওয়ার চেষ্টা করছে। এই পরিবর্তনের সময়ে আপনার জানা থাকা দরকার প্রতিটি আপডেট, প্রতিটি নীতি, কারণ এগুলো শুধুই খবর নয়, এগুলো আপনার আমার ভবিষ্যতের সঙ্গে জড়িয়ে আছে। এমন গুরুত্বপূর্ণ আপডেট আপনি যদি সবার আগে একদম নির্ভরযোগ্যভাবে পেতে চান তাহলে এখনই সাবস্ক্রাইব করুন Tech Sharing Online চ্যানেলটি। আপনার একটা মাত্র লাইক আমাদের প্রতিদিনের পরিশ্রমের প্রাপ্য সম্মান, আর একটা শেয়ার হতে পারে আপনার কোনো আত্মীয় বা বন্ধুর জন্য জীবন বদলে দেওয়া খবর। আর কমেন্ট করে জানাতেই পারেন এই ঘোষণাগুলোর মধ্যে কোনটা আপনাকে সবচেয়ে বেশি প্রভাবিত করেছে। আমরা চাই আপনি থাকুন আপডেটেড, ভবিষ্যতের জন্য সচেতন। আমি রাজ আবার আসবো আগামী ভিডিওতে এক নতুন বড় আপডেট নিয়ে। এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দেশের পাশে থাকুন।